ভাই গো, ভারত থেকে বাংলাদেশ যেতে আমার খুব কষ্ট লাগে, কারণ ভারতে আমার মামার বাড়ি, বাংলাদেশ আমার নিজস্ব বাড়ি। তাই কষ্টে আজকে যাচ্ছি। সবাই ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে যে বাংলাদেশ থেকে ভারত, আমি এখন আছি ভারতে। যেই ভিডিওটি তোমাদেরকে নিয়ে আসছি সেটা হলো এখন ভারত। ভারত থেকে আমি এখন বাংলাদেশ যাব বিনা ভিসায়, আমার কোনো ভিসা লাগবে না। তাই তোমাদেরকে টেকনিক দেখাচ্ছি যে ভারত থেকে আমার নিজস্ব বাড়িতে যাব বাংলাদেশে। তাই দেখুন গাইস যে কিভাবে যাব। এখন আমরা একটা কাঠের বা বাঁশের রাস্তা দিয়ে আমরা এখন যাব নদীতে। নদীতে গিয়ে আবার নৌকায় চড়বো। তাই তোমাদেরকে এটাই দেখাচ্ছি আমি যে দেখতে পাচ্ছেন গাইস, এটা আমি যে জায়গায় এখন আছি সেটা হলো ভারত, আর এটা হলো ভারত। সামনে তোমাদের দেখাচ্ছি এটা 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 হলো ভারত, আর আমি এখন যাব বাংলাদেশ। তাই তোমাদেরকে একটু আগিয়ে দেখাচ্ছি গাইস। দেখতে পাচ্ছেন যে এই সামনে দিয়ে দেখা যাচ্ছে বাড়িগুলা, ওটাই হলো বাংলাদেশ, ওটাই হলো বাংলাদেশ। তাহলে কতটুকু তফাৎ, একটা বাংলাদেশে যাওয়ার ইন্ডিয়া থেকে ভিসা লাগে বা পাসপোর্ট লাগে। আমি তোমাদেরকে পাসপোর্ট ছাড়াই আমি এখন যাব বাংলাদেশে। তো গাইস ভিডিওটি দেখতে থাকুন, আমি তোমাদেরকে দেখাচ্ছি যে নৌকা আমাদের আসছে। তোমাদেরকে একটাই দেখাচ্ছি যে আসুক। তো এই দেখা যাচ্ছে বাংলাদেশ আমার বাড়ি আর ভারত আমার বাড়ি। আমি আজ আসলাম যে মামার বাড়ি, মামার বাড়িতে কখনো আসিনি। এদিকে ভারতের খুব কষ্টে এরা দিন কাটে। আমাদের যেমন বাংলাদেশে অনেক ইউটিউবার অনেক বিভিন্ন রকমের কাজ করে, ভারতে এইভাবে কাজ করে না। তাই এটাই দেখলাম ভারতে আসি দুঃখিত ভাই, কারণ ভারতে হতে পারে আমরা বাংলাদেশ থেকে বলি যে ভারত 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 অনেক সুখী আছে, অনেক আনন্দে আছে, এটা কখনো না, আমাদের বাংলাদেশের মতো না। হ্যাঁ, ভারতে গরুর মাংস 140 টাকা কিলো বা 240 টাকা কিলো, আর আমাদের বাংলাদেশে 800 850 টাকা কিলো। তাই এটাই তোমাদেরকে দেখাচ্ছি, এটাই একটু পার্থক্য মনে হচ্ছে। কি আর বলবো তোমাদের মনের কথা। এদিকে সস্তা, সেই জন্য ভারতে অনেক লোক বিল্ডিং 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 তৈরি করেছে। আমাদের তারপরে গিয়েছিলাম যে কলকাতা শহর। কলকাতা শহরটি খুব আমাদের ঢাকার মতো, যেমন ঢাকা, আমাদের ঢাকা যেমন শহরটি খুব বড়, তেমনই কলকাতা শহরটি তেমনই বড়। তাই তোমাদেরকে এটাই দেখাচ্ছি, নৌকাটা একটু চলে আসলো এদিকে, তাই তোমাদেরকে নৌকায় চলে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি, আমি এখন ভারতের মাটিতে নেই, আমি এখন আছি নদী। এই নদীটা পার হতে 5 মিনিট লাগে। তোমাদেরকে ভিডিওর মধ্যে তোমাদেরকে ছোট্ট দেখাচ্ছি, আমি কেটে কেটে ভিডিওটি তৈরি করেছি, বেশি ওভার ভিডিও করিনি। গাইস, দেখতে পাচ্ছেন যে এই এখান থেকে গিয়ে আমাদের এলাকায় গিয়ে মাত্র নদীতে 5 মিনিট লাগে। কিন্তু গাইস, এটা দেখতে পাচ্ছেন, এটা কি বাংলাদেশ? না, এটা কখনো বাংলাদেশ না, আরও যেতে হবে। ওখানে বর্ডার আছে, ওখানে ভিসা লাগবে, পারমিশন লাগবে, তারপরে ওরা যেতে দিবে। তো গাইস, শেষ পর্যন্ত দেখবেন যে তারপরে কি ঘটনাটা ঘটলো। তোমাদের দেখাচ্ছি। এখন আমরা নদীর মিডিলে, নদীর মানে মাঝখানে আমরা এখন দাঁড়িয়ে আছি। তারপরে নৌকা লাগিয়ে দিবে বাঁশের মধ্যে। আর একটা আমার ভাস্তা, ও তখন থেকে আমাকে বলেছে যে আমি আজকে নৌকাটা দড়ি দিয়ে বা রশি দিয়ে বাঁধবো, তাই ওটাই আমি একটু দেখাবো তোমাদেরকে। তো গাইস, আমরা চলে আসছি আমাদের এলাকায়। অবশ্যই আমাদের এলাকাটা দেখার জন্য সবাই দোয়া করবেন যে ভালো ভালো আসার জন্য, কারণ আমাদের বাংলাদেশে আপনাদের ইন্ডিয়া থেকে অনেকে আত্মীয় বা স্বজন আছে। তোমাকে এটাই দেখাচ্ছি, তো সবাই আসবেন, আসে HR Mirfaz Haryana ইনবক্সে দেখবেন যে আমার হোয়াটসঅ্যাপ মেসেজে নাম্বার দেওয়া আছে, ওটাকে মেসেজ করবেন, অবশ্যই তোমাদের কাছে মেসেজে রিপ্লাই দেবো। অবশ্যই যে ভারতের নাম্বার দিয়ে ইনবক্স করা আছে, ভারতের আমার একটা মামা, ও রিপ্লাই দিবে। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে পার্ট পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। আর আমি তোমাদেরকে দেখাবো যে বাংলাদেশের বর্ডারে ওখানে কী ঘটনা ঘটলো, আমাদেরকে ভিসা ছাড়াই যেতে দিবে কি যেতে দিবে না, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।